আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে যাচ্ছি মাছ বাজারে ইলিশ মাছ কিনতে। আমরা চুরিপট্টির মধ্যে দিয়ে যাচ্ছিলাম মাছ বাজারে। আমি ছোটবেলা থেকে আব্বুর সাথে অনেক মাছ বাজারে যেতাম, আর বিয়ের পরেও তাহির পাপা আর আমি দুজন মিলেই কেনাকাটা করি, যদিও আমরা দুজনের কেউই মাছ চিনি না। বাজারে বেশ কিছু দোকানে ইলিশ মাছ ছিল, বাট দামাদামি করে নিতে হয় আসলে। আমরা এই যে দোকান থেকে মাছ নিয়েছিলাম, একটু দামাদামি করার চেষ্টাও করছিলাম, জানি না পেরেছি কিনা। আর ইলিশ মাছের দামটা আমি বলবো না, কারণ দামাদামির উপরে ডিপেন্ড করে আসলে মাছের দাম। সো আপনারা যারা নেবেন অবশ্যই দামাদামি করবেন, ওরা কিন্তু অনেক বেশি দাম চায়। আর বর্তমানে তো আমাদের দেশে ইলিশ ধরা বন্ধ হয়ে গিয়েছে, সো এখন আর ইলিশ খেতে পারবো কবে জানি না। এই তো এরপর আমরা বাসায় চলে যাচ্ছিলাম, আমরা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমার ইলিশ মাছের সাথে শাপলা ফুল খুব পছন্দ, বাট আমি সারা বাজারে খুঁজেও শাপলা ফুল কোথাও পেলাম না। পরে অবশ্য আব্বু কোর্ট থেকে জানি না খুঁজে খুঁজে আমার জন্য শাপলা ফুল ম্যানেজ করেছিল, নিয়ে এসেছিল, আর সাথে আবার ইলিশ মাছও কিনে এনেছিল। পরে আম্মু শাপলা দিয়ে ইলিশ দিয়ে রান্না করেছিল, সেটা খেয়ে আমার অনেক শান্তি লেগেছিল। শাপলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটাও আমি পরে আর একদিন শেয়ার করব। এই তো এরপর আমরা বাসায় চলে আসলাম। এই যে আমাদের ইলিশ মাছগুলো, আম্মু ইলিশ মাছ দেখেই সাথে সাথে কাটতে বসেছিল। আম্মুর স্বভাবই হচ্ছে আব্বু যখনই বাজার থেকে টাটকা মাছ কিনে আনে আম্মু তখনই কাটতে বসে যায়, আর সে যেই সিচুয়েশনই হোক না কেন সে ওই মাছটাই রান্না করবে। তো আমার ক্ষেত্রেও ব্যতিক্রম ছিল না, আম্মু মাছ কাটতে বসে গিয়েছে এবং তখনই আমাদেরকে মাছ রান্না করে দিয়েছিল। প্রথমেই ইলিশ মাছগুলোকে আম্মু সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। তারপর এগুলোকে রান্নাও করেছিল কিছু অংশ, আর কিছু অংশ আমরা ভাজি করেছিলাম। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানির রেসিপি। আমার নানি নাকি এভাবে রান্না করতো, সো আম্মুও সেভাবে করার ট্রাই করে। ঝাল পেঁয়াজ ভেজে শুধু এটার মধ্যে লবণ হলুদ আর জিরার গুঁড়া ছাড়া আর কোনো মশলা দেয় না, দিয়ে এটা জাস্ট ভাপে রান্না করে।
মাছটা হালকা একটু ভেজে নিতে হয়, খুব কড়া ভাজি হবে না এটার জন্য। হালকা করে মাছটা ভাজি করার পর এই যে যে ঝাল পেঁয়াজিটা আমরা করে রেখেছিলাম, এটার মধ্যে হালকা একটু পানি দিয়ে মাছগুলো ঠিকমতো বসিয়ে দিতে হবে যাতে মাছটা ভাপে সিদ্ধ হয়ে যায়। আর এই রেসিপিটার নাম আম্মু দিয়েছে ইলিশ মাছের ঝাল পেঁয়াজি। রান্নাটা আসলে এত বেশি মজা লাগে, মাছটা অনেক সফট থাকে আর হালকা একটু ঝোল ঝোলও থাকে। যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তারা এইভাবে ইলিশ মাছটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রান্না শেষে আম্মু একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিল। যাদের ধনে পাতা পছন্দ না তারা স্কিপ করতে পারেন। আর এই যে কিছু অংশ মাছ আমরা আবার ভেজেছিলাম, এগুলো কড়া ভাজি করা ছিল, এগুলো খেতে তো খুবই মজা। আর মাছের যে লেজটা ছিল সেই লেজটা দিয়ে আমরা এই যে ভর্তা বানিয়েছিলাম, আর সাথে ছিল আলু ভর্তা, ইলিশ মাছ ভাজি, গরম গরম ভাত আর এই যে লেজ ভর্তা। এত বেশি মজার ছিল খাবারটা, আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো করে খেয়েছি। আর ইলিশ মাছ তো আমাদের সবারই অনেক প্রিয়, সো এটা দিয়ে আসলে যাই করা হোক না কেন আমাদের কাছে ভালোই লাগবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.